বলো তো আমরা কখন ঘুম থেকে উঠি? কখন উঠি ঘুম থেকে? সকালকে আর কি বলে?
শুভ সকাল।
শুভ সকাল, ঠিক আছে, কিন্তু আরেকটি কি শব্দ আছে সকালকে আমরা কি বলি? অনেক সকাল হলে খুব, হ্যাঁ, ভোর বলি। হ্যাঁ, অনেক সকাল হলে আমরা কি বলি? ভোর বলি। ভোর কি বলি? ভোর। যে আজকে আমি খুব ভোরে উঠেছি, এরকম শব্দ বলি না আমরা? তো আজকে আমরা এই যে তোমাদের বইয়ে ভোর হলো একটি কবিতা আছে, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই কবিতাটি আজকে আমরা পড়ব। তো প্রথমে তোমরা বইয়ের ছবিটি একটু ভালো করে দেখো যে তোমাদের ভোর হলো কবিতায় একটি সুন্দর ছবি দেয়া আছে। এখানে কি কি ছবি দেয়া আছে তোমরা একটু সবাই মনোযোগ দিয়ে এক মিনিট দেখো তো কি কি আছে এখানে ছবিতে। অনেক সুন্দর করে ছবি এঁকে দিয়েছে তোমাদের বইয়ে। সে ছবি কি তোমরা দেখবে না?
জি।
হ্যাঁ, ছবিটা সুন্দর করে তোমরা দেখো এবং চিন্তা করো। এই ছবি সম্পর্কে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব। দেখা হয়ে গেছে? ছবিতে কি কি দেখলে তুমি বলো তো? ছবিতে কি কি দেখলে? দাঁড়াও দেখি। না না না, আচ্ছা মুহিত বলো তো তুমি কি কি দেখলে ছবিতে? কি কি আছে ছবিতে?
সূর্য, নৌকা, পাখি, গাছ, মানুষ,
সূর্য, ভেরি গুড। সূর্য, নৌকা, পাখি, গাছ, ভেরি গুড, অনেক কিছু বলেছে। এবার প্রাপ্য বলবে কি কি আছে।
নৌকা, সূর্য, পাখি, গাছ।
আর এই যে একটা কে শুয়ে আছে?
কুকু কুকু।
একটা মেয়ে শুয়ে আছে, তাই না, বিছানায়, তাই না?
জি জি।
হ্যাঁ, ভেরি গুড। তাহলে আমরা ছবিতে কি কি দেখলাম? একটা মেয়ে শুয়ে আছে। আমরা কখন শুয়ে থাকি? রাতে ঘুমাই। আর কখন উঠি আমরা? সকালে, খুব ভোরে উঠি, সকালে উঠি। তো এখানে সকালবেলা কি ডাকে? পাখি ডাকে। তুমি যখন খুব সকালে ঘুম থেকে উঠবা দেখবা যে পাখি পাখি ডাকছে, অথবা পাখির ডাকে।
আমাদের ওই জায়গায় অনেক গাছপালা আছে, ওখানে খুব পাখি আসে।
হ্যাঁ হ্যাঁ, সকালে দেখবা আমাদের পাখির ডাকে, আমরা যারা গ্রামে বসবাস করি পাখির ডাকে আমাদের ঘুম ভেঙে যায়, যায় না?
আমাদেরও আছে।
তোমাদেরও ওখানে পাখি ডাকে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখন কবিতাটি পড়বো, তোমরা আমার সাথে পড়বে, ঠিক আছে? বলো, ভোর হলো, কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, এই খুলিহাল, কি জানি বললো, তুলিহাল, খুলিহাল, খুলিহাল তুলি পাল, ওই তরি চলল এইবার এইবার, খুকু চোখ খুলল, আলসে নয় সে, ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। কবিতাটি কেমন লাগলো তোমাদের? অনেক ভালো। এই কবিতাটি তোমাদের জন্য কে লিখেছে? কাজী নজরুল ইসলাম। ধন্যবাদ।